গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর অনেক দিন পর একটা ভিডিও আপলোড করছি, দেখো তো। আর এইটা কিন্তু অনেক দিনের আগের ভিডিও, এডিট করা হয়নি আর আপলোড করতে পারিনি তার জন্য। আর এখন বাজে ভোর 6টা, আর আমি উঠে গিয়েছি। উঠে গিয়ে দেখো ঘরে সব কাজ করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার মা ওরা সবাই আসবে, তাই কেন একার হাতেই তো সব করতে হচ্ছে। তাই দেখো রোজ একটু করে ধুলোগুলো না পরিষ্কার করলে কিন্তু না প্রচুর ধুলো পড়ে যায়। কার কার সবার কি শপিং কমপ্লিট হয়ে গেছে? আমার তো এখনও সেরকমভাবে কিছু হয়নি, এখনও বাকি আছে, করব। দাদা ভাই আর পুজো সোনা হচ্ছে এখনও ঘুমোচ্ছে, তো আমি এখান দিয়ে সব কাজগুলো সেরে নিচ্ছি। আর আকাশটা দেখো, সকালবেলা আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, আর মেঘও করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তারপরে আমি একটু কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ, আমি ব্রাশ ট্রাশ করে নিচ্ছি, মুখটা ধুয়ে নিলাম। আর কলে জলও চলে এসছে। আর এবার থেকে ভাবছি একটা দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারবো দেবো, দেখি কতটা পারি আর কি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। আর তোমাদের দাদাভাই খুব সাহায্য করছে আমাকে। এখান থেকে বোনও চলে এসেছে আর বলছে মা পেয়ারা দিয়ে দিয়েছে, সেটাই বলছিল মা পেয়ারা দিয়ে দিয়েছে। তো ওকে বললাম ব্যাগটা ওই ঘরে গিয়ে রেখে আয়। আবার বেলকনিতে চলে গেল, একটু একটু ঘোরাঘুরি করলো। তারপর দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাইনি, সবাই মিলেই চা খাচ্ছিলাম, মা ওরা সবাই চলে এসেছিলো। আর সকালে আলু পরোটা করেছিলাম, তো সকালবেলা টিফিনটা করে নিচ্ছিলাম সবাই মিলে। আর মা লজ্জা পাচ্ছিলো এখান দিয়ে।
কেমন হয়েছে?
আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া সকালে টিফিনটা করে চলে গেল অফিসে, ওই চলে আসবে আবার দুপুরবেলা। আর মাকে বললাম যে মাছটা আর মাংসটা তাহলে একটু ধুয়ে দাও, মা বললো দিয়ে আমি তোকে ধুয়ে দিচ্ছি, তো আমার একটু হেল্প হলো। আর এখানে দেখেন মেয়ে আর বোন ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করছে যে ফুটির বোতলে জল ভরে মিক্স করে ওকে খাওয়াচ্ছিলো, এই নিয়েই হাসাহাসি হচ্ছিলো আর কি। রান্না করছিলাম, চিকেন করেছিলাম, ঝাল ছাড়া ডাল করেছিলাম, স্যালাড আর হচ্ছে শাক ভাজা করেছিলাম, আর কাতলা মাছের কালিয়া, আর আমাদের জন্য এটা ঝাল মাংস করেছিলাম, আর ওইটা মেয়ের জন্য মাছ ভাজা করেছিলাম। তো সবাই মিলে খেয়ে নিলাম একটু, বেশ আনন্দই হচ্ছিলো, সবাই একসাথে থাকলে আনন্দই হয় বলো। খেয়ে নিলাম। আর ভাই তো মন দিয়ে টিভি দেখছে, মান মুভি। তারপর তোমাদের দাদা ভাই আমাকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিল, সবাইকেই দিয়েছিলাম, সবাই খাচ্ছিল তখন।
তারপরে একটু থামস আপও খেয়ে নিল সবাই, আর আমিও খেয়ে নিলাম। আর গরমও পড়েছিল সেদিন। তা বন্ধুরা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।